বক্তব্য দিবার লেগে আইছি না, ইটা নেতারা বক্তব্য দেয়, আমি নেতা না, আমি আপনাদের সুমন, Barrister Sumon. আমার এমপিও ডাকার দরকার নাই। আমি আপনাদের কাছে আইছি ওই হাজিরা হিসাবে কাজ করি এখন, মানে এমপি হওয়ার পর যে সম্মান আপনারা আমারে দিছেন, যে আশীর্বাদ করছেন, এই আশীর্বাদ অনুযায়ী আমি কথা দিছি যে 24টা চা বাগান, কয়টা চা বাগান? মাধবপুর চুনারুঘাটে কয়টা চা বাগান? 24টা। কেডা কথা কয়? 24টা চা বাগানে আমার প্রথম কথা হইল, এইবার আমি চা বাগানে সবচেয়ে বেশি ভোট পাইছি। আমি আপনাদের জন্য কিছুই করি নাই, তাতেই আপনারা আমারে অনেক ভোট দিছেন। এই ঋণ আমি পরিশোধ করবো কেমনে, এই টেনশনে আছি। এই জন্য কথা দিছি, আগামী নির্বাচনের আগে আমি এমন হইতে পারে নাও দাঁড়াইতে পারি আর নির্বাচন, বা দাঁড়াইতেও পারি, এটা সময় বলে দিবে। কারণ অনেক কষ্ট হয় রাজনীতি করতে, সেবা করতে, দিনে রাইতে ঘুম রাখিয়া মানুষের পিছনে পিছনে খালি ঘুরতে হয়। আমি কথা দিছি 24টা বাগানের একটা বাগানও আগামী নির্বাচনের আগে বলতে পারবে না যে এদের মন্দির নাই, এদের নাচঘর নাই, এদের রাস্তা নাই। একটা বাগান খালি জোয়াল ভাঙ্গা না, আমো নলুয়া রাস্তা করে দিব, আপনাদের এই রাস্তাটাও করে দিব। এই যে স্কুলটা আমার এখানে উনি কইল যে আমি নাকি 6 বছর আগে ফ্যান দিছিলাম, এই সময় তো আমি কিছুই ছিলাম না, মেম্বারও না, চেয়ারম্যান তো পরে, এমপি তো পরে। যেই ছেলে 6 বছর আগে যখন আমার বয়স ছিল 38, এখন 44, 38 বছর বয়সে যেহেতু জোয়াল ভাঙ্গাতে ফ্যান দিতে পারে, 44 বছর বয়সে তো এই ছেলে এমপি হয়ে গেছে। মনে রাখবে এই স্কুলের যা লাগে সবই আমি দেবো এখন। আর আমি যা বলি আমি করি। আমি ওই যে মজা মারে পজা পাই আর আমরা খালি পয়সা পাই, এরকম লোক আমি না। এরা ইচ্ছা করবো আরে ভাই পয়সাটা পয়সাটা, হ্যাঁ ইতা না। আমার কত হলে এখন নগদ কাম কিতা করছো কও, কাম কিতা করছো এটা কও। আচ্ছা বলেন তো আমার একটা জিনিস দিদি, আমি যদি রাস্তাটা করে দেই, আমি যদি স্কুলটা উন্নতি করে দেই, আমি যদি আপনাদের শ্মশানটা সুন্দর করে দেই, আমি যদি আপনাদের মন্দিরটা সুন্দর করে দেই, আগামীবার আইয়া কি চাউন লাগবো যে দিদি গো আমার একটা ভোট দিও? আপনারাই বলবেন যে ব্যারিস্টার তুমি কখন আইবা তোমার একটা ভোট দিতাম।
আর আমি চিনি গো দিদি তোমরা রে, সারা দুনিয়া বেইমানি করলো, বাগানের মানুষ বেইমানি করে না কোনোদিন। বাগানের মানুষ রে একটুক দিলে এরা কলিজাটা খুললে দেয়। এ আমার জানা আছে, আমি এই জায়গায় বড় হইছি। সুতরাং কথা আর বাড়াইতাম না। এই যে বেঞ্চির লেগে, তোমার বেঞ্চির লেগে আমি তোমার নগদ 50,000 টাকা বরাদ্দ করলাম, এই বেঞ্চি দিবা খালি এখানে। বাচ্চাদের যদি ফ্যান লাগে ফ্যান আমার জানাইবা। আর রাস্তার কাজ আইতেছে, আগামী সেপ্টেম্বর মাস থেকে কাজ শুরু হইব, তখন আমি এইগুলা করব। তারপর তোমরা একটা ব্রিজ লাগে, ওই পূর্ব সাতকন্নি কয়, এখানে একটা ব্রিজ হইলে বেলা সুদা যাইতে পারবা, তোমরা বেলা যাইতে পারবা, এই ব্রিজটাও করে দিব। আমি দিদি একটা কথা কইছি যে আমি নিজের টাকা বানাইতাম না, তাইলে তোমরা দিতে অসুবিধা। আমি কইছি আমার রক্তের মধ্যে যেন কোনো হারাম না ঢুকে, মানুষের হকের টাকা যেন আমার রক্তের মধ্যে না ঢুকে। আমি আমার ছেলে মেয়ে যদি আপনার ছেলে মেয়ের টাকা হক মাইরা খায়, আমার ছেলে মেয়ে মানুষ হইতো না দিদি। আমি কথা দিছি হারাম খাবো না। আর একটা কথা দিছি দিদি, কাউরে দুই নম্বরই হক নষ্ট করে চুরি চামারি করে খাইতে দিতামও না। কারণ আমি এখন এমপি, আমি খালি নিজে বললাম যে আমি খুব ভালো গো ভালো গো, আমার সাথে সব চুরি করে বাটাই লেগেছে, আমি কিছু কই না, এরকম এমপির দরকার নাই। এইবার আরো নির্বাচন আইব, চেয়ারম্যান আইব, উপজেলা চেয়ারম্যান নির্বাচন আইব, আপনাদের এমপি নির্বাচন করলেন। আপনাদের কাছে আমার একটা অনুরোধ, যারা দুই নম্বর লোক, যারা মানুষের টাকা মেরে দেয়, যারা মানুষের সাথে জুলুম করে, এই ধরনের লোককে ভোট দিয়েন না দিদি, যার ইচ্ছা দেন। যদি মনে করেন যে টাকা মারা দেয়, মানুষের হক নষ্ট করে, এদেরকে ভোট দিয়েন না দিদি। কারণ আমি নিজে ভালো মানুষ, আমি ভালো মানুষের সাথে সংসার করতে চাই।
ভালো বাচ্চা রে।
আমি আচ্ছা এখন এইটা কথা তো কইতে কইতে গেলে লজ্জাই লাগে কইতে। আচ্ছা এখন বুঝছেন তো আমার কথা হলো দিদি, ভালো মানুষ, শুনেন, আপনার ছেলে যদি ভালো হয় তা আপনি চাইবেন না যে আপনার ছেলেটার বিয়ে আর একটা ভালো মানুষের সাথে হোক? আপনি যদি ভালো মানুষ হন, আপনি আপনার বিয়াই বানাইবেন কোথায়, একটা বাটপারের সাথে না আর একটা ভালো লোকের সাথে? তা আমার যদি এমপি বানায় মনে করেন আমি ভালো লোক, তাহলে অবশ্যই আর একটা ভালো লোকের নেতা বানাইবেন। তাইলে সবাই মিলে যেন আমরা সোনারঘাটটার একটা বঙ্গবন্ধু সোনার বাংলা বানাইতে পারি। আর নাইলে যদি একটা ভালো দিলেন, আর একটা বাটপার দিলেন, আর একটা দুই নম্বর দিলেন, তাইলে কি দিদি উন্নতি হইব? খালি মাইরা দিব, কাটিং কাটিং। এটা আমি সহ্য করতাম না। দরকার হইলে আমি তালাক দিলাইমু, তাও এর সাথে সংসার করতাম না।
আমি আপনার কাছে আশীর্বাদ চাই। আরো 6-7 জায়গায় মিটিং আছে, এখন হইল বক্তব্যের সময় না, কাজের সময়। এরপরে হইল গিয়া আপনাদের 6000 লোককে 5000 টাকা করে দিব। কোন একটা চা বাগানের শ্রমিকের যদি 5000 টাকা যদি কেউ ভাঙ্গা খায়, মাইরা খায়, আমারে কোনোভাবে একটা খবর পাঠাইবেন যে ব্যারিস্টার আমার টাকা মাইরা দিছে, আমার 5000 পাইবার কথা আমি 3000 পাইছি। এর কলিজার ভিতর থেকে টাকা তুলে নিয়ে আইবো আমি আপনাদের। আমি আমার শ্রমিক যারা ঘাম দিয়া এই জীবনে চলে, ঘাম দিয়া যারা এই জায়গা পর্যন্ত আইছে, এরার টাকা যদি কেউ মারে, প্রয়োজনে প্রয়োজনে সব ছাইড়া দিব, তাও যাদের আশীর্বাদে আমি নেতা হইছি এদেরকে কোথাও ছাইড়ে যাবো না। আমি কথা দিয়ে গেলাম আপনাদের।
নাম্বার উল্টা পাল্টা, নাম্বার উল্টা পাল্টা
হ্যাঁ, ওই উল্টা পাল্টা যে আমি কইছি তো, একজন আমার ধরাই দাও,
দিছি, লিস্ট দিছি।
লিড যা দিছ সব আমি কইয়া দিছি যে একটু কি দিক সেদিক হইব।
অন্যজনের নাম ঠিক আছে আর মোবাইল একজনের।
ওই যে এখন তো ছেউ লইয়া আটি, 2 নম্বরে করবা ছেউ খাইবা, ছেউ তিনটা চারটে একসাথে ছেউ খাইবা।